tarique rahman এর বড় মেয়ে জাইমা রহমানের প্রতি চোখ bnpর নেতাকর্মী সহ সারা দেশের মানুষের, যার প্রধান কারণ হল জাইমা রহমানকে মনে করা হয় bnpর ভবিষ্যৎ কাণ্ডারি। bnpর নেতাকর্মীরা মনে করে জাইমা একবার bnpর হাল ধরলে bnp আবার ঘুরে দাঁড়াবে। এবার সেই জাইমার জন্য লজ্জায় পড়তে হলো bnp নেতাকর্মীদের। লন্ডনে থাকা bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman ও ডাক্তার জুবাইদা রহমানের একমাত্র কন্যা জাইমা রহমানের অশালীন পোশাক পরিহিত কয়েকটি ছবি গত কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে bnp সহ বিভিন্ন মহলে চলছে নানা সমালোচনার ঝড়। ছবিগুলোতে দেখা যাচ্ছে তারেক কন্যা জাইমা একটি শিশুকে নিয়ে জিন্সের হাফ প্যান্ট ও হলুদ শার্ট গেঞ্জি এবং চুল ছেড়ে দাঁড়িয়ে আছেন, যাতে করে শরীরের বিভিন্ন অংশ একেবারে খোলামেলা অবস্থায় রয়েছে। আরেক ছবিতে শাড়ি পরিহিত অবস্থায় দেখা যাচ্ছে, যেখানে তারেক কন্যাকে বিব্রত অবস্থায় দেখা যায়। ছবিগুলো পোস্ট করার সাথে সাথে অনলাইন দুনিয়ায় মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এদিকে তারেক কন্যার এমন ছবি ভাইরাল হওয়ায় বিব্রতকর অবস্থায় ফেলেছে bnp নেতাদের। tarique rahmanের সাথে এই ব্যাপারে কথা বলতেও চেয়েছেন অনেকে। তবে গভীর মনোযোগ দিয়ে ছবিগুলো দেখলে বোঝা যায় ছবির মেয়েটি tarique rahmanের কন্যা জাইমা রহমানের না। ছবির মেয়েটি আর জাইমা রহমানের সাথে কোনো সংযোগই নেই। আসলে জিয়া পরিবারের সম্মান ক্ষুণ্ণ করার জন্য কে বা কারা অন্য আরেক মেয়ের ছবি জাইমা রহমানের ছবি বলে চালিয়ে দিচ্ছেন, আর এতে বিভ্রান্ত হচ্ছেন অনেকেই। তবে যারা জাইমা রহমানকে আগে দেখেছেন তারা প্রথম দেখাতেই বুঝে যাচ্ছেন ছবির সাথে জাইমা রহমানের কোনো সম্পর্কই নেই। প্রসঙ্গত, tarique rahmanের মেয়ে zaima rahman bar of professional training course BPTC থেকে bar at law call to the bar ceremony অংশগ্রহণ করেছেন। এর আগে তিনি লন্ডনের কুইন্স মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। এমনিতেই জাইমা রহমান ছোটবেলা থেকেই প্রচণ্ড মেধাবী এবং দাদি khaleda ziaর ভক্ত। খালেদা জিয়াও জাইমাকে পছন্দ করেন এবং তিনি bnpর নেতৃত্ব জাইমার হাতে তুলে দিতে চান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।